জীবনের পথে এক সময় না এক সময় আমরা সবাই বুঝি, বিপদই আসল আয়না। এই আয়নাতেই দেখা যায় কে সত্যি আপন আর কে শুধু তোমার প্রয়োজনে পাশে থাকা মুখোশধারী মানুষ। মানুষের স্বভাবই এমন, যতদিন তুমি সাহায্য করো ততদিন তুমি তাদের প্রিয়, কিন্তু একদিন যখন বলবে না, তখনই বদলে যাবে সব। সেই একটিমাত্র নাই প্রমাণ করে দেয় তারা কখনোই তোমার ছিল না। এই পৃথিবীতে হাজারো সম্পর্ক, বন্ধুত্ব আর আত্মীয়তা টিকে থাকে যতদিন স্বার্থ মেলে। একবার স্বার্থে আঘাত লাগলেই হাসি মুখের আড়ালে লুকানো আসল মুখগুলো দেখা যায়। স্টিভ জবসকে একসময় তার নিজের কোম্পানি অ্যাপল থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন পাশে কেউ ছিল না। কিন্তু পরে সেই জবসই ফিরে এসে বদলে দিয়েছিলেন পুরো প্রযুক্তি বিশ্ব, কারণ তিনি বুঝেছিলেন যে তোমাকে করতালি দেয় সে সবসময় তোমার পাশে থাকবে না। ঠিক একইভাবে বাংলাদেশের আয়মান সাদিক, শুরুর দিকে অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করেছে, এইসব করে কিছু হবে না, কিন্তু আজ তার 10 মিনিট স্কুল লাখো তরুণের জীবন বদলে দিচ্ছে। এই গল্পগুলো প্রমাণ করে সত্যিকারের মানুষকে থামানো যায় না।
কারণ তারা শক্তি পায় নিজেদের ভেতর থেকে, অন্যের প্রশংসা থেকে নয়। আমরা প্রায়ই এমন মানুষকে বিশ্বাস করি
যারা আমাদের প্রয়োজনে পাশে থাকে, কিন্তু কষ্টের সময় হারিয়ে যায় না। মনে রেখো, যে মানুষ তোমার দুঃখে পাশে থাকে সেও এক আশীর্বাদ। তাই একা হয়ে ভয় পেও না, একা থাকাও একটা শক্তি। কারণ একা থাকলেই তুমি বুঝবে কে তোমার নিজের আর কে শুধু ব্যবহারকারী। যেদিন তুমি না বলতে শিখবে, সেদিনই তোমার চারপাশ থেকে সব মিথ্যা মানুষ দূরে যাবে, আর থাকবে শুধু সেই মানুষগুলো যারা তোমাকে ভালোবাসে তোমার জন্য। এটা না যে তোমার থেকে কিছু পাওয়ার জন্য। জীবন ছোট, কিন্তু শিক্ষা বড়। সবচেয়ে মূল্যবান সম্পর্ক সেইটা যেখানে স্বার্থ নেই, আছে ভালোবাসা, বিশ্বাস আর সম্মান।
তাই তোমার জীবনে যারা সত্যিকারের পাশে আছে, তাদের মূল্য দিতে শিখো, কারণ এই মানুষগুলোর ভালোবাসাই তোমার জীবনের আসল শক্তি। আর যারা শুধু মুখোশ পরে আসে, তাদের থেকে দূরে থাকো, কারণ তারা তোমার জীবনের আলোকে নিভিয়ে দিতে পারে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পাশে থাকবেন সবসময়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা।